আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দু হাজার পঁচিশ সালের প্রথম হাট আজকে তিন তারিখ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ। তো বছরের শুরুতে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই সুন্দর সুন্দর সেরা পার্সেন্টের ষাঁড় গরুগুলো, সেটা একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো বরাবর মতো ছোট্ট অনুরোধ, সকাল সকাল এই শীতের মাঝে কষ্ট করে আসতেছে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া আপডেট দেওয়ার জন্য। তো ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ছোট্ট ফেসবুক পেজটি থেকে অবশ্যই ঘুরে আসার অনুরোধ রইল। নওগাঁ কৃষিচিত্র এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আচ্ছা, এটা বয়স কেমন আইডিয়া করতেছেন?
বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। যাতে মানে মার্শাল্লাহ শাহীওয়াল পিওর লাল কালারের হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড।
কেমন দাম চাচ্ছেন আজকে বাজারে?
বিরাশি তো।
বিরাশি হাজার চাওয়া দাম। কাস্টমার এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে?
চুয়াত্তর বাহাত্তর।
বাহাত্তর পর্যন্ত বলছে। কত? পাঁচ হাজার, পাঁচের টার্গেট। আচ্ছা দর্শক, সকাল সকাল আমরা দেখে ফেললাম শাহিওয়ালের একটা হান্ড্রেড বাচ্চা পঁচাত্তর হাজার পর্যন্ত টার্গেট দিয়েছে। বেচা বিক্রি করতে পারবে কাস্টমার সত্তর প্লাস বলছে আর কি, বাহাত্তর পর্যন্ত দাম দর বলছে কাস্টমার। তো আমরা দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে সেরা মানের ষাঁড় গরু কালেকশন। পাশে দেখতেছিলাম আরো একটা ষাঁড় গরু কালেকশন। মার্শাল্লাহ, এটাও যাতে মানে খুবই সুন্দর এবং বেশ সেরা মানের বাচ্চা এগুলো। আর প্রত্যেকটা গরুই নাভি কম্বল সবই ভালো আছে, খুবই সুন্দর এবং অ্যাক্টিভ দেখতেছি আমরা। মোটামুটি পার্সেন্টও হাই, কালারটাও পছন্দ করার মতো। বড় ভাই, বয়সের কেমন আইডিয়া করতেছেন ভাই এটা?
এটা ভাই ছয় সাত।
ছয় সাত না, একবারে পিওর লাল এবং পার্সেন্ট হাই। কেমন দাম রাখা যাবে ভাই এটা?
চাওয়া বাষট্টি ভাই।
চাওয়া দাম বাষট্টি। আচ্ছা, একটু ভালো করে দেখাই রাখি, চাওয়া দাম বাষট্টি হাজার। বেশ সুন্দর গঠন, খুবই সুন্দর মার্শাল্লাহ। আর পঁচিশ সালের শুরুতেই আসছে আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আমবাড়ী হাটে। মোটামুটি বেশ ভালো আমদানি আছে। সর্বোচ্চ কত বাজার উঠলো ভাই আজকে?
পাঁচপান্ন ভাঙতে বলে, কেউ পাঁচপান্ন দাম বলে।
আচ্ছা, পঁচপান্ন কেউ ভাঙতে বলে, সর্বোচ্চ পঞ্চান্ন পর্যন্ত উঠছে। আর কত লাগে ভাই? দুই হাজার?
আর দুই হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, যেটা আইডিয়া করতেছিলাম দর্শক, সাতান্ন হাজার হলে বেচা বিক্রি হবে।
খাই আগে।
পিছন শেপটাও সেরা, এই পিছনের শেপটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। ফাইনালি দর্শক দেখতে পাচ্ছি আমরা আরো কিছু গরু আমদানি হচ্ছে। আর এখানে যে গরুগুলো দেখতেছি সবগুলো কিন্তু খামার উপযোগী এবং বেশ চাহিদা সম্পন্ন। আর প্রত্যেকটাই জাতমান যদি বলি, সেরা সেরা জাতমানের গরু আছে। প্রত্যেকটা গরুর নাভি কম্বল সব দিক দিয়ে সেরা হয়েছে।
সকালবেলা পাঁচ হাজার ও বাবা, এক প্যাকেট গোড়াল
সব দিকে সেরা আছে মাশাআল্লাহ। আহ দর্শক মন্ডলী, আমরা একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে এই গরুগুলোতে। শুরু করবো এই লালটাতে। চাচা, এটার বয়স কেমন আইডিয়া করেন?
পাঁচ ছ মাস।
ছয় মাস না? আহ আনুমানিক বয়স টার্গেট করা হচ্ছে ছয় মাস, মানে বিক্রেতা টার্গেট আর কি। তো অবশ্যই অভিজ্ঞ দর্শকরা আছেন, আপনারা কিন্তু জানাতে পারেন আপনাদের কাছে কি মনে হয়েছে এবং বাংলাদেশের বা বিশ্বের কোন প্রান্ত থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, কেমন দাম চাওয়া এটাতে? আঙ্কেল কেমন চাচ্ছেন এটার দাম?
ও চারটে আছে বাবা, দেখো
এই প্রথমটা কত দাম?
এটা এটা পঁচাত্তর
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। তবে সকালবেলা একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে। দেখি আঙ্কেল কতদূর বেচা বিক্রি করতে পারে। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দিবেন যে সকাল থেকে এখন পর্যন্ত কাস্টমার সর্বোচ্চ কত দাম বলছে?
দাম, ছ হাজার সাড়ে ছ হাজার ছিয়াত্তর, হ্যাঁ ছেষট্টি পর্যন্ত বলে।
ছেষট্টি, ছেষট্টি, সাড়ে ছেষট্টি পর্যন্ত বলতেছে।
না ভাইয়া, তোরা ভাই ছেষট্টি না ভাইয়া,
সাত আট হাজারে বেচা বিক্রি? সাত আট হাজারে বেচা বিক্রি?
আট হাজার দেবো, ছ হাজার করে পিস পায়।
আট হাজার হলে বেচা বিক্রি না? ছয় হাজার করে পিস বলে, সাত হাজার হলে বেচা বিক্রি করবে। একেবারে সলিড বাচ্চা।
চার হাজার করে পরে পাবি ভাইয়া।
ছয় বলে, আট হলেই বেচা বিক্রি করবে। একেবারে সেরা প্রোডাক্ট দর্শক। আমবাড়ী হাটে বাছুর গরুর বেশ ভালো ভালো আমদানি হয় কিন্তু। আর আমরা দেখতেছিলাম পাশে আরো কিছু গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হবে সেটা ইনশাল্লাহ আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আর এই জোড়াটা দেখতেছিলাম আমরা, এটার দাম দর জোড়া একশো তিরিশ হলে বেচা বিক্রি করতে পারবে। তবে তারপরেও বেচা বিক্রির সময় কিছু কম করার কথা বলছে ওনারা। তো যেটা দেখতেছিলাম দর্শক, মোটামুটি বেশ ভালো কিন্তু আমদানি হয়ে থাকে। দর্শক মন্ডলী, দেখতেছি আমাদের সামনে আরো দুইটা বাচ্চা আছে, দুটাই কিন্তু একেবারে জাত মানে বেশ ভালো এবং গঠনটাও খুবই সুন্দর আছে। ভাই দুটাই আপনার? এটা কত? এটা কত? পঁয়ষট্টি হাজার। দর্শক, এটা চাওয়া দাম মনে হয় পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি কত লাস্ট?
বেচা বিক্রি ষাট হলে দেবো।
ষাট হলে বেচা বিক্রি না? বয়স পাঁচ ছয় মাস ওইরকমই। আর এই যে এই পাশে এটা, এটার একটু ডিটেলস বলেন। চা চাওয়া বাহাত্তর। আচ্ছা, কাস্টমার কত বলছে আজকে সকাল সকাল?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আচ্ছা, ষাট বাষট্টি পর্যন্ত বলতেছে। কত, তিন হাজারে বিক্রি?
না, এটা পঁয়ষট্টি পার হতে লাগে।
পঁয়ষট্টি পার বেচা বিক্রি লাগবে। একটু বড় সাইজ, আচ্ছা একটু বড় সাইজ আছে। এটা আপনার? আচ্ছা, এটার মালিক নেই এখন পর্যন্ত। এটা পাখরা ব্রিডের ছোট বাচ্চা, একবারে ছোট বাচ্চা, খুবই কিউট আছে দর্শক।
দর্শক আমরা একটু ক্রস ব্রিডের ষাঁড়গুলোর দাম দর জানবো। দেখতে পাচ্ছি এখানে একটা ক্রস ব্রিডের আছে। ভাই কত চাইছেন? ষাট হাজার। দাম দর করছে কেউ? কত বলে ভাই? তিপ্পান্ন। আচ্ছা, ষাট হাজার চাচ্ছিল, তিপ্পান্ন বলে। আর বেচা বিক্রি চার থেকে পাঁচ হাজার, মানে চুয়ান্ন পঁচপান্ন হাজার হলে বেচা বিক্রি। এই বছরটা অলরেডি দাম দর চলতেছে এখানে। এই যে আঙ্কেল কত দাম চাইছেন? বাহাত্তর হাজার। বেশ ভালো শেপ আছে, দাম চাইছে বাহাত্তর। দর্শক এটা কাস্টমার দাম দর করে ষাটের নিচে, আর বিক্রেতার টার্গেট পঁয়ষট্টি হাজার হলে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর সাইজটা কিন্তু খুবই সুন্দর আছে, একেবারে সলিড সাইজ। দর্শক পাশে আরো একটা দেখতেছিলাম আমরা ক্রস ব্রিডের। চাচা কত দাম? বাহান্ন। চাওয়া দাম বাহান্ন হাজার, দেশি ক্রস। আর দর্শক যে গরুটা দেখতেছিলাম ওটা সাতচল্লিশে আর কি আমাদের সামনেই বেচা বিক্রিটা হয়ে যায়, আমরা আর শট নিতে পারি না। তো আপনারা যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ছোট্ট ফেসবুক পেজটিকে অবশ্যই পেজটি ঘুরে আসবেন। দর্শক নওগাঁ কৃষিচিত্র। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।